বাংলাদেশ থেকে ভারতে আসাদের পাসপোর্ট, টাকা পয়সা, সোনা গহনা ছিনিয়ে নিচ্ছে আন্দোলনকারীরা। বাংলাদেশ এপারে আসা ভারতীয় নাগরিক মতি অধিকারী জানান, এদেশে আসার পথে আন্দোলনকারীরা রাস্তায় ঘিরে চিৎকার শুরু করে, কোথায় পালিয়ে যাচ্ছেন? বলতে বলতে কিছুজন তার পাসপোর্ট আটকে ওপারে টাকার দাবি করেন, না হলে পাসপোর্ট পুড়িয়ে দেবে বলে জানান। শেষে 1000 টাকা দিয়ে পাসপোর্ট ফেরত পান তিনি।
ঘটনা?
এই যে যেগুলো বললো ওগুলো হয়ে গেছে। আর সব ওই যে উনি যেগুলো বললো ওগুলোই আর।
কি হয়েছিল? মানে সব লুট হয়ে গেছে?
হ্যাঁ, সব লুট হয়ে গেছে, সব কিছু।
সোনা গয়না? কখন এটা ঘটনাটা কখন ঘটলো?
এটা 8:30, 8টার দিকে।
সন্ধ্যাবেলা কালকে?
এই যে সকাল।
সকালবেলা?
হুম, আজ সকালবেলা।
কেউ কিছু বললো না?
না, কেউ কিছু বলেনি।
আপনার নাম কি?
বিউটি রানী।
এখন কি করবো, ভালো তো নাই। ভারতের লোক আটকে যেহেতু আমরা টাকা নেয়, পাসপোর্ট পুড়ি দিবে চাই, লোক পুড়ি দিবে চাই, এখনো কিভাবে তো আমরা ভালো আছি?
আপনার সাথে?
আমি শিলিগুড়িতে যাওয়ার উদ্দেশ্যে আমি বাংলাদেশ থেকে আসি। বর্ডারে পৌঁছার আগে বাউড়া নামের একটা জায়গা, সেখানে কিছু ছেলে আমাদের গাড়িটাকে আটকায়। আটকানোর পর আমাদের কাছে যা কিছু ছিল, মোবাইল, গহনা, নগদ কিছু টাকা নিয়ে তারা চলে যায় বা আমাদেরকে ছেড়ে দেয়। পরে আমরা চলে আসি।
মানে সমস্ত কিছু নিয়ে গেছে?
হ্যাঁ, একদম সমস্ত কিছু।
সোনা গয়না?
হ্যাঁ, সমস্ত কিছু নিয়ে গেছে।
সোনা গয়না ছিল?
ছিল, ওই আমাদের গলায় ছিল, ওটা খুলে নিয়ে গেছে।
কিভাবে? হ্যাঁ, আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি গাইবান্ধা।
হ্যাঁ, গাইবান্ধা, বাংলাদেশে।
গাইবান্ধা।
ইন্ডিয়াতে আসছেন কি দরকার?
ইন্ডিয়াতে আসে ঘুরতে।
এই ঘটনাটা হলো কোথায়?
এটা বাউড়াতে, বাংলাদেশে বাউড়া।
বাংলাদেশে। আজকে আসছিলেন ইন্ডিয়াতে। আপনার নাম?
এমন একটা পরিস্থিতি। আমার নাম, হ্যাঁ,
আপনি তো বাংলাদেশের বাসিন্দা, তো বাংলাদেশে এরকম ঘটনা কি বলবেন?
আসলে এটা আন্দাজ করা যাচ্ছে না। <laughs> এটা এমন একটা ঘটনা, সত্যি এটা মানে খুব খারাপ। এটা আমি কখনো কল্পনা করতে পারিনি এ ধরনের ঘটনা হবে।
এই আপনার নাম কি দাদা?
নয়ন বর্মন।
নয়ন বর্মন।
বলছি দাদা, কি নাম?
খুরশিদ আলম।
কোথায় ছিলেন এতদিন?
এতদিন বাংলাদেশে ছিলাম।
তো কেমন অভিজ্ঞতা হলো বাংলাদেশে?
বাংলাদেশের অভিজ্ঞতা বলতে বাংলাদেশের যে পরিস্থিতি মানে এত ভয়ঙ্কর হয়ে যায়, হ্যাঁ, সেটা বোঝার মতো মানে খুব সিচুয়েশন খারাপ ছিল, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে আমরা তো ইন্ডিয়া এখানে গভর্নমেন্টকে ফোন করছিলাম যে আমরা খুব বিপদের মধ্যে আছি, ড্রাইভার প্রায় 200-র উপরে ড্রাইভার ছিলাম।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
তারপরে আমাদের ইন্ডিয়া সরকার আমাদের মনে করো বিএসএফ, হ্যাঁ, সিএনএফ, স্পোর্টার, ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন সবাই সহযোগিতা করে আমাদের বাইর করছিল।